হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভালো থাকারই কথা। তো আজকে যে আমি ভিডিওটা নিয়ে এসেছি, জবরদস্ত ভিডিও, youtubechannel কি করে তৈরি করব বস, youtubechannel কি করে তৈরি করব। আর এটা কি শর্ট ভিডিও, শর্ট ভিডিও upload করা সঠিক নিয়ম, ভিডিও আপলোড করা সঠিক নিয়ম। youtubechannel বানালে হবে না বস, youtubechannel বানাতে গেলেও একটি সঠিক নিয়ম আর সঠিক সেটিং। নিয়মটা বড় ব্যাপার না, পঞ্জিকা লাগবে না। তো সঠিক সেটিংটি কি, তো সে সঠিক সেটিংটি আপনার সামনে তুলে ধরবো। আর তার আগে একটা কাজ করুন, একটি ফ্রেশ ইমেল আইডি বানিয়ে নিন ছটাকসে। তো কেন ইউটিউব চ্যানেলে কখনো ওল্ড বা ইউজ ইমেল আইডি চলে না বস, এটাই আপনারা জেনে রাখুন। আর কি এইটি লাগিয়ে ফ্রেশ, একদম নিউ ফ্রেশ ইমেল আইডি, বুঝতে পারছেন তো? সেরকমই সে সিস্টেমটাই ইউটিউবে লাগবে। তো আসুন দেখে নিই কী করে এই সেটিংটি করতে হয় আর শর্ট ভিডিও কি করে সঠিক নিয়ম, নিয়ম না বস, সঠিক টাইম টেবিল, আর কি আছে সঠিক আপলোড, আপলোড বস, আপলোড কি করে করবে, তো সেটাই আপনাদের সামনে বলে দেবো। তো আসুন, আর কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক সাবস্ক্রাইব আর বেল আইকনে দাবাবেন। তো আসুন সেটিংটি কি করতে হবে আমি আপনাদের সামনে তুলে ধরছি। ফোনে পিছনে ফোনে স্ক্রিন, তো সেই ফোনে স্ক্রিনে ফলো করবেন। তো আসুন, সো let's go.
তো নতুন একটি ইউটিউবের চ্যানেল বানাতে তো আপনাদের ফার্স্ট লাগবে আপনাদের একটি নতুন।